Hello friends, welcome back to my channel Health Tips Bango. তো বন্ধুরা, আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। তো আজকে দেখাবো mucaine gel এর সম্পূর্ণ বিস্তারিত বিবরণ কিন্তু এই ভিডিওটির মাধ্যমে। তো বন্ধুরা, mucaine gel এটা একটি anesthetic antacid gel. তো এটা একটি অ্যানাস্থেটিক বা অবশ বা সংজ্ঞাহীনকারী এবং অ্যান্টাসিড, যেহেতু অ্যান্টি অ্যাসিড বা অ্যাসিডের বিরুদ্ধে কিন্তু কাজ করে থাকে এই জেলটি। তো বন্ধুরা, এই জেলটি কিন্তু প্রধানত তিনটি কাজ করে থাকে: heart burn, বুক জ্বালা, অ্যাসিডিটি বা অতিরিক্ত মাত্রায় অ্যাসিড হওয়া এবং গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যাও কিন্তু খুব ভালো কাজ করে থাকে এই mucaine gel টি। তো বন্ধুরা, এই mucaine gel কিন্তু সুগার ফ্রি হয়ে থাকে এবং মিন্ট ফ্লেভারের হয়ে থাকে, মিন্ট ফ্লেভার 200 ml এর হয়ে থাকে। এবং এই সিরাপটি দেখতে পাচ্ছেন RS বা এর ম্যাক্সিমাম রিটেল প্রাইস কিন্তু এর 221 টাকা হয়ে থাকে এবং নভেম্বর 26-এ এর কিন্তু এক্সপায়ারি ডেট, ডিসেম্বর 2023-এ তৈরি। তো পিপজিআর লিমিটেড কোম্পানির পক্ষ থেকে এই অ্যান্টাসিড জেলটি কিন্তু বানানো হয়ে থাকে। তো বন্ধুরা, এই জেলটি দেখতে পাচ্ছেন, এর মধ্যে যে কম্পোজিশন, যে ইচ 5 ml, প্রত্যেক 5 ml এর মধ্যে 1 টিস্পুন ফুল বা এক চামচের মধ্যে কন্টেন্টস ধারণ করে থাকে অক্সিটোসিন IP 10 mg। Oxytocin এটা কিন্তু লোকাল অ্যানেস্থেটিক বা স্থানীয় সংজ্ঞাহীনকারী বা অবশকারী ঔষধ হিসেবে কাজ করে থাকে। যে পাকস্থলী বা গ্যাস্ট্রিকের মধ্যে যে গ্যাস্ট্রিক রিজিয়ন বা পাকস্থলীর মধ্যে যে আলসার বা ক্ষত হয়ে থাকে, এটা কিন্তু খাওয়ার আগে, যেহেতু এটা খাওয়ার আগে খেতে হয়, খেলে কিন্তু সেই আলসার বা ক্ষতকে কিন্তু অবশ করে দিয়ে থাকে এবং খুব দ্রুত সেই ক্ষতকে কিন্তু সারিয়ে তুলতে সাহায্য করে থাকে। এবং এর মধ্যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড আছে, দেখতে পাচ্ছেন 0.291 গ্রাম এবং added as aluminium hydroxide paste equivalent to 0.380 gram of dried aluminum hydroxide IP, magnesium hydroxide IP 98 mg। এবং এর মধ্যে যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড এবং ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড এবং এই যে পেস্ট, ড্রাই অ্যালুমিনিয়াম, সব রকম যে হাইড্রোক্সাইডগুলি আছে, এগুলি কিন্তু এক কথায় এগুলি অ্যান্টাসিড হিসেবে কাজ করে থাকে বা অ্যান্টি অ্যাসিড, অ্যাসিড তৈরিতে বা অ্যাসিড যে অতিরিক্ত এক্সেস অ্যাসিডটিকে কিন্তু নিউট্রালাইজ করে থাকে এই সমস্ত যে উপাদানগুলি আছে এইগুলি। তো এই যে অতিরিক্ত অ্যাসিডকে নিউট্রালাইজ করার ফলে কিন্তু আপনার যে বুক জ্বালা বা চেস্ট পেন, অনেক সময় বুকে ব্যথা হতে পারে, বুক জ্বালা জ্বালা করতে পারে, সেগুলি কিন্তু নিয়ন্ত্রণ হয় ধীরে ধীরে। এটা খাওয়ার ঠিক 1-2 সপ্তাহ পর থেকে কিন্তু আপনারা খুব ভালো এবং দ্রুত আরোগ্য লাভ করতে পারবেন এবং খুবই ভালো ফিল করবেন। তো বন্ধুরা, এর খাবার নিয়মটা একবার আপনাদেরকে একটু দেখিয়ে রাখি। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন এর খাবার নিয়ম, Excipient contains sorbitol as sweetener, এবং এটা যেহেতু ভালো লাগার জন্য কিন্তু এর ভিতর সরবিটল অ্যাড করা আছে। ইউজুয়াল ডোজেস বা প্রাত্যহিক এর মাত্রা, খাওয়ার মাত্রা দেখতে পাচ্ছেন 1 or 2 teaspoon full, এক চামচ অথবা 2 চামচ করে অথবা 5 to 10 ml অথবা 5 থেকে 10 ml করে 4 টাইমস ডেলি, সারাদিন 4 বার অথবা 3 বার আপনারা খেতে পারেন। 15 মিনিটস বিফোর মিলস, খাবার কিন্তু 15 থেকে 20 মিনিট আগে কিন্তু এই ঔষধটি খেতে হয়।
And at a bed time, এবং খাওয়া এবং রাত্রে শোয়ার কিন্তু আগে কিন্তু এই ঔষধটি খেয়ে শুতে হয়। Mucaine should preferably be taken undiluted. Mucaine gel কিন্তু অবশ্যই নেওয়া উচিত, প্রিফারেবলি টেকেন আনডাইলুটেড, এটা কিন্তু কোনো কিছুর সাথে না মিশে কিন্তু এটা খাওয়া উচিত। এবং অবশ্যই যখন খাওয়াবেন ভালো করে খাওয়ার আগে কিন্তু ঝাঁকিয়ে খাবেন, এবং এটা বাচ্চাদের জন্য না, এটা বড়দের জন্য কিন্তু আপনারা অবশ্যই এটা ব্যবহার করবেন। হাউএভার, যাই হোক, if desired, এবং যদি আপনারা ইচ্ছা করেন, ইট মে বি ফলোড, এটা কিন্তু আপনারা অবশ্যই ফলো বা মেনে চলতে পারেন, by a sip of water, অল্প এক চুমুক বা অল্প জলের সাথে কিন্তু আপনারা এটা মনে করলে এটা মিশিয়ে খেতে পারেন এই mucaine antacid জেলটি কিন্তু। তো বন্ধুরা, এই যে mucaine antacid gel, এটা কিন্তু বেশ কিছু পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। তো এটা খাওয়ার ফলে অনেকের কনস্টিপেশন বা কোষ্ঠকাঠিন্য হতে পারে, এবং অনেকের কিন্তু এটা খাওয়ার ফলে ডায়রিয়া বা লুজ মোশন হতে পারে, যে পাতলা পায়খানা, অথবা অনেকেরই কিন্তু অ্যালার্জিক রিয়াকশন হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই ডাক্তারের পরামর্শ মেনে এবং অবশ্যই ডাক্তারের অ্যাডভাইস নিয়ে কিন্তু পুনরায় আবার খাওয়া স্টার্ট করবেন। এবং এছাড়াও এটা কোন কোন রোগীদের ক্ষেত্রে খাওয়া নিষিদ্ধ এবং কারা কারা খেতে পারবেন, এটা অবশ্যই গর্ভবতী মায়েরা কিন্তু খাওয়ার আগে ডাক্তারের পরামর্শ নেবেন, এবং যারা ব্রেস্ট ফিডিং করাচ্ছেন বা যে সকল মায়েরা বাচ্চাদের দুগ্ধ প্রদান করে থাকেন তারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই কিন্তু খাবেন। এবং যারা ড্রাইভিং বা গাড়ি চালাবেন তারাও কিন্তু এটা খাওয়ার আগে অবশ্যই ডাক্তার পরামর্শ নিয়ে খাবেন, অথবা না খেলেই ভালো। এবং যারা অ্যালকোহল গ্রহণ করে থাকেন তারা অবশ্যই এটা খাবেন না, এবং যাদের লিভারের সমস্যা আছে তারাও কিন্তু এটা খাবেন না, এবং যাদের কিডনিতে সমস্যা আছে তাদের কিন্তু কোনো রকম অসুবিধা হয় না এটা খেলে, এবং তাদের যদি গ্যাস্ট্রিকের সমস্যা হয়ে থাকে অবশ্যই খেতে পারেন, কোনো রকম অসুবিধা নেই। তো বন্ধুরা, এই ঔষধটি কিন্তু অবশ্যই বাচ্চাদের থেকে অবশ্যই দূরে রাখবেন এবং খাওয়ার আগে কিন্তু ভালো করে ঝাঁকিয়ে খাবেন। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে শেক ওয়েল বিফোর ইউজ, এটা অবশ্যই কিন্তু খাওয়ার আগে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে তবেই খাবেন। এবং অবশ্যই এই ঔষধটি যদি কিনতে চান অবশ্যই এই কোম্পানির কিন্তু এই লোগো দেখে কিনবেন, পিফজার লিমিটেড এই কোম্পানি কিন্তু এই ঔষধটি বানিয়ে থাকে। অবশ্যই আপনারা ডুপ্লিকেট বা নকল হইতে সাবধান, এবং অবশ্যই আপনারা এই ঔষধটি কিন্তু কিনে খাওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, যাদের এই গ্যাস্ট্রিক আলসারের মতো সমস্যা এবং যাদের প্রচুর পরিমাণে heart burn এবং যাদের গলা বুক বেয়ে টক ঢেকুর ওঠে ইত্যাদি সমস্যা দীর্ঘদিন যাবৎ যারা ভুগছেন এবং বিভিন্ন রকম ঔষধ খেয়েও কিন্তু কোনো রকম কার্যকারী ফলাফল পাননি, তারা কিন্তু অবশ্যই একবার হলেও এই ঔষধটি ট্রাই করবেন এবং আশা করি এই ঔষধটি খেয়ে খুবই ভালো একটি রেজাল্ট আপনারা পেতে পারেন এবং খুবই দ্রুত আপনাদের সুস্থতা এবং আরোগ্য কামনা করে থাকি এবং যাতে আপনারা খুব দ্রুত আরোগ্য লাভ করতে পারেন সেই জন্য অবশ্যই একবার হলেও ঔষধটি ব্যবহার করে দেখতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।